ওনার ওনাকে আমরা
লক্ষ লক্ষ তীর্থযাত্রীদের ভিড় ভুবন পাহাড়ে। তো বন্ধুরা, আমি মনোজ দাস, মনোজ ব্লকে আপনাদের স্বাগত জানাই। আর আমি এই মুহূর্তে রয়েছি ভুবন পাহাড়ে। ভুবন পাহাড়ে ভুবন বাবার মন্দিরের সামনে এখানে অতি বড় একটা মেলা বসেছে, আপনারা দেখছেন ভিডিওতে। তো আজকে ছাব্বিশ ফেব্রুয়ারি, তো শিব চতুর্দশীতে লক্ষ লক্ষ শিব ভক্তদের ভিড় ভুবন পাহাড়ে শিব মন্দিরে পূজা অর্চনা দেওয়ার জন্য আপনারা দেখছেন ভিডিওতে। তো আপনারা আমার সঙ্গে থাকুন। আমি এই যে ভুবন পাহাড়ের যে আজকে ভুবন পাহাড়ের উপরে পাহাড়ের উপরে যে মেলা এবং যে এত লক্ষ লক্ষ পুণ্যার্থীদের ভিড়, সেটা আমি ভিডিওতে আপনাদের দেখাচ্ছি। Bomb bomb.
উপর বর্ষিত হোক। রানু দাস মনাচড়া, আপনি যেখানে থাকুন না কেন আপনার সহযাত্রী এই অফিসের সামনে আছেন, আপনি অফিসের সামনে চলে আসুন। রানু।
দীপন দাস বাবা মন্দিরের উন্নয়নের জন্য ফিফটি টাকা দান করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। ওনাকে আমরা কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সেই সাথে বাবা এবং কৃপা দৃষ্টি ওনার আপনার মেয়েকে অনুরোধ করা হচ্ছে।
লক্ষ লক্ষ তীর্থযাত্রীদের ভিড় ভুবন পাহাড়ে শিব মন্দিরে, আপনারা দেখুন লক্ষ লক্ষ তীর্থযাত্রীদের ভিড়।
কার্তিক বাগদি, কার্তিক বাগদি, আপনি যেখানে থাকুন না কেন আপনার মেয়ে আমাদের কার্যালয়ের সম্মুখে কাঁদছে, আপনি তাড়াতাড়ি যোগাযোগ করার জন্য অনুরোধ করা হচ্ছে। কার্তিক বাগদি।